ওকে, আমি শুরুতেই বলি আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড আমার টিম পারফরমেন্স। তার আগে বলি গেরেনা অনেকগুলো রিডিম কোড আমাদেরকে দিয়েছে, যে রিডিম কোডগুলো তোমাদের সবাইকে দেওয়ার জন্য।
তবে নিয়ে
তার আগে আমি আমার টিমের খারাপ পারফরমেন্স নিয়ে কথা বলি।
জন্য
আমার টিম পারফরমেন্স খুবই বাজে ছিল, এর কয়েকটা কারণ আছে।
সে
সত্যি বলতে আমার টিমমেটগুলো খুবই খারাপ খেলছে এবং খারাপ খেলারও অনেকগুলো কারণ রয়েছে। আমরা যেই টিমটা নিয়ে খেলার কথা ছিল শুরুতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে।
লাইক
আমাদের টিমের যে মেইন লিডার ছিল, যে টিমকে লিড করে, ওই প্লেয়ার চলে গেছে মোবাইল কিনতে। আমি বুঝি না যে একজন টিমের লিডার কিভাবে ফাইনাল একটা চ্যাম্পিয়নশিপ ম্যাচের মধ্যে সে মোবাইল কিনতে চলে যায়। এই কারণে আমাদের ব্যাকআপ প্লেয়ারকে নিয়ে খেলতে হয়েছে।
আর এই
শুরুতে আমরা জোন পজিশন ভালো ঠিকঠাক করতেছিলাম, তো দুইটা ম্যাচ আমরা ব্যাকআপ প্লেয়ারকে নিয়ে খেলি, যার কারণে আমাদের পারফরমেন্স শুরু থেকে একটু ডাউন হয়েছে। ম্যাচ খেলা যে কনফিডেন্স থাকে ওইটা আমরা শুরুতে হারাই ফেলছি।
হয়ে যায়
এখন তোমরা বলো আমি এই টিম নিয়ে কিভাবে ভালো পারফরমেন্স করবো? টিম হিসেবে আমরা খুবই বাজে খেলছি, টোটালি 12 নম্বর হয়েছে, মানে ভাই বলার মতো ভাষা।
बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो। तो।
আর এর জন্য দায়ী আমি একমাত্র আমি, কারণ আমি টিম সিলেকশনও ভালো করে করতে পারি নাই। হঠাৎ করে টুর্নামেন্ট হয় এবং অন্য একজনের সাজেশন আমি আসলে এই প্লেয়ারগুলো নিয়েছিলাম।
সো that এই
কি করার আছে, হার জিত তো থাকবে। এই টুর্নামেন্টে যাদের উইনার কথা ছিল আমাদের রাত ভাইয়ের টপ ওয়ানের, বাট উনি কিন্তু টপ করতে নো প্রবলেম।
পারে নাই
পরবর্তী সময় আমাদের নিজেদের একটা স্পোর্টস টিম বানাবো, ওইটা নিয়ে ভালো করার চেষ্টা করবো।
দেন ওই করবো।
তোমরা যারা সাপোর্ট করেছো তোমাদের অনেক অনেক ভাই, এখন তোমরা একটু আমাকে সান্ত্বনা দাও।
ধন্যবাদ। তো
যাই হোক, বলছিলাম যে রিডিম কোড দিব, ওইগুলো তোমাদেরকে দিয়ে রিডিম তোমরা চাইলে সাইট থেকে করতে পারো অথবা গেম থেকে করতে পারো।
দিই আর হ্যাঁ,
আরেকটা কথা, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করো তোমরা চাইলে Faithor টপ আপ থেকে টপ আপ করতে পারো। এখানে ডায়মন্ড খুবই কম প্রাইসে পাওয়া যায়, সাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে।
পারো সাইট
তো রিডিম কোড ক্লেম করার জন্য তোমাদের চলে যেতে হবে সরাসরি গেমে। গেমে যাওয়ার পর ক্যান্সেল করে তোমাদের সবাইকে চলে যেতে হবে ইভেন্টে।
করো
এখান থেকে তোমরা যখন নিউজে যাবা তো রিডিম কোড এখানে লেখা আছে, তো এখান থেকে রিডিম কোডে ক্লিক তোমরা চাইলে অফিসিয়াল সাইট থেকে করতে পারো অথবা এই গেমে এসে এখানে থেকে করতে পারো।
করবা
এক এক করে তোমরা রিডিম কোডগুলো দেখানো।
পারবা
এটা হচ্ছে প্রথম রিডিম কোড। আমি যে রিডিম কোডটা লিখছি এই সেম টু সেম এই রিডিম কোডটা লিখে নিবা।
তো
দেখতে পারতেছো প্রথমে এখানে কংগ্রাচুলেশন দিয়ে দিছে, ওকে দিয়ে দিবা।
দেন
এন্ড পরবর্তী রিডিম কোড হচ্ছে আমাদের সেম টু সেম তোমরা এই রিডিম কোডটা কপি করে নিবা।
এইটা
কপি করে যখন কনফার্ম দিবা তোমাদের আরেকটা রিডিম কোড রিডিম হয়ে যাবে। এন্ড then আরেকটা রিডিম কোড হচ্ছে আমাদের এইটা, তো এইটা তোমরা কোনো রকম ভুল ছাড়া কপি করে যখন কনফার্ম করে দিবা তোমাদের এখানে তিনটা রিডিম কোড রিডিম হয়ে যাবে।
করে নিবা যাবে
রিডিম কোড গ্যারানা দিয়েছিল সর্বমোট চারটা, বাট আরেকটা রিডিম কোড কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। প্রথম যে রিডিম কোডটা দিছে ওই রিডিম কোডটা কাজই করতেছে না। এটা ছিল প্রথম রিডিম কোডটা। এটা যখন কনফার্ম করি তখন দেখা যায় যে ইনভ্যালিড রিডিম কোড। তো যেই রিডিম কোডগুলো কাজ করছে ওই তিনটা রিডিম কোড আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে তোমরা চাইলে লাস্টের রিডিম কোডটা ট্রাই করতে পারো, বাট আমার কাজ করে না।
দিব। সো that code.
Enjoy your redeem. Upcoming world series আমরা এর থেকে আরো ভালো রিডিম কোড পাবো।